বাহ কি সুন্দর দেখেন রি'য়া মনি কট খাওয়ার পরে এখন তো মানে হিরো আলম তাদেরকে কট দিছে। এই অভি কি ম্যাক্স অভি, হাই রে নাম, মানে এই ম্যাক্স মনে হচ্ছে না, দেখেন কি সুন্দর রোমান্টিক সিন চলছে, কেমন লাগে কেমন, মানে দুইজনে যে পুলিশের হাতে যাচ্ছে দুইজনে দেখেন এখানেও রোমাঞ্চ করে, মানে এত রোমান্টিক ওরা, এত রোমান্টিক কি বলবেন। এখন আমার কথা হলো এই যে হিরো আলম যে যে রিয়ামণিকে কট দিল, মানে মানে লেংটের কি কোনো শোরুম আছে? যারা অনলাইনে প্ল্যাটফর্মে সব কুলের ই করতেছে, একটা বারের ডান্সার, এই মেয়েটা বারের ডান্সার, এভরিথিং কিছুর সাথে সে জড়িত, যে তারপরে সব খুলে ডান্স করা, আর ওর যে যে ধরনের ঝাঁকুনি ডান্স এদের, এখন এই এই ডান্সের এই মানুষকে কর দেওয়ার কি আছে? আমাকে একটা জিনিস বলে, যে যারা ওপেনলি সবার মাঝে যা ইচ্ছা তাই করতেছে, খুলে বেড়াচ্ছে, ওকে কর দেওয়ার কি আছে? এখানে পুলিশে দেওয়ার কি আছে? আমাকে বুঝেন, আমার কথা আগে বুঝেন। এখানে আমি রিয়ামণির পক্ষ নিচ্ছি না, রি'য়া মনি অনেক বাজে মেয়ে বা ডান্সার, ওরা নিম্নমানের, ওর কাছ থেকে আপনারা আশা করেন কি করে? আপনারা একটা কোয়ালিটি ডিমান্ডেবল মানুষদের সাথে তুলনা করতেছেন ওকে, ওর কাছ থেকে ওই ধরনের কি আশা করেন? ও কি কোনো শিক্ষিত মেয়ে? ওর কি কোনো শিক্ষা যোগ্যতা আছে? ওর কি কোনো ভালো, ওরা কি কোনো ভালো ফ্যামিলিতে বিলং করে? ওদের কোনো কিছুর যোগ্যতা নাই। ওদের কাছ থেকে আপনারা এর থেকে ভালো কি আশা করেন? ওরা এই এভাবে টাকা উপার্জন করে নিজেকে বিলিয়ে দিয়ে, তো পুরো ফ্যামিলি নাকি এরকম। এখন আমার কথা হলো, হিরো আলম তো দশজনের সামনে বলছে যে তাকে ডিভোর্স দিছে, তো এখন সে মানে সে শুয়ে থাকলো না, খুলে দিল না, কি করলে এটা তো তার দেখার দরকার নাই, এটা গেল। তারপর তার বাড়িতে যায়, সে কট দেয়, ভাই এর সাথে যে রাত কাটানো, এর সাথে কেন হাজার পুরুষের সাথে তারা রাত কাটাচ্ছে, এটা তো ওপেন, সে জেনে বুঝে। আর যে হিরো আলম তাকে কি চিনে না? তাকে জেনে বুঝে বা এখান থেকে দেখেই তো হিরো আলমও এখানে রিয়ামণির উপরে ঝাঁপায় পড়ছে। আমার হলো ন্যায্য কথা, আপনারা বুঝছেন। এখন এটা গেল। তারপরে এই যে ম্যাক্স অভি, এর মানে ওর ওয়াইফটা রিয়ামণির থেকে কি ওর ওয়াইফ একেবারে খারাপ ছিল? আমার কথা হলো এটা, মেয়েটা দেখতে যদি বলেন বা এমনিতে আমার কাছে তো এরা যে কোয়ালিটির, সেই কোয়ালিটি অনুযায়ী ওই মেয়েটা কোন আনকোয়ালিটির ছিল বলেন। এখন এই রি'য়া মনি একটা কালি, সে তার চেহারার ঝক না আছে কিছু, কালো কুচকুচ করে, আবার হলো সে যে ধরনের কাজ করে এটার সাথে এই পুরুষ এর পাগল হয়ে এই যে অভি, মানে এটা দেখেন কি একটা অবস্থা, একজন একজনের জন্য পাগল, এটা গেল। তো এর মধ্যে যে অনেক কিছু আছে এটা তো বোঝাই যাচ্ছে। এখন হিরো আলম, হিরো আলম কি ভালো মানুষ? ভাই তুমি কোন অ্যাঙ্গেলে কোন হিসাবে, মানে ও তুমি তো একটা হাজব্যান্ড হওয়ার যোগ্যতা এরকম, তুমি তো হাজারটা মায়ার লগে ঘুরে বেড়াচ্ছ, তুমিও তো এই ফেমাস সিটি এইগুলো করেই কামাচ্ছ। এটা এই ম্যাক্স অভির বউকে নিয়ে তুমিও লুতুপুতু তো কম করতেছো না। তো এখানে আর তোমাদেরকে কট দেওয়ার কি আছে? আমি এটাই বুঝি না যে ঘরের মধ্যে যায় ধরা মানে কট দেওয়া, আর ওরা ওপেন প্লেসে যা ইচ্ছা তাই করতেছে, যা ইচ্ছা তাই করে ঘুরে বেড়াচ্ছে। হিরো আলম এ এক্স মানে ম্যাক্স অভির বউকে নিয়ে নাচানাচি ঘোরাঘুরি যা ইচ্ছা তাই একেবারে কাছে যাওয়া পর্যন্ত সবকিছু করতেছে। এখন এই রিয়ামণিও সে এই ম্যাক্স অভিকে নিয়ে এরকম করতেছে। এখন আমার কথা হলো শুধু তো এইটুকু সীমাবদ্ধ না, ও টাকা ইনকাম করার মেন উৎস কি এদের? এইটা না, পুরুষকে মনোরঞ্জন করা, তারা ডান্স মানে বারে ডান্স করা, টাকা ইনকাম করা, মানুষকে এই করা, ফুল ফ্যামিলি নাকি হিরো আলম বলতেছে। দেখেন হিরো আলমের সাথে আমি একটা জিনিস, হিরো আলমের কাছ থেকে একটা জিনিস বোঝার আছে। দেখেন সে এখানে কট দিতে আসছে, এদেরকে ধরতে আসছে, ওকে যে কত কিছু বকা দিতেছে। দেখেন রিয়ামণি কি করতেছে, একদম মানে গায়ে হাত তুলতেছে, মারতেছে, বকতেছে, কিন্তু হিরো আলম খিচ খেয়ে মানে ধৈর্য সহকারে, যাতে ও এমন কোনো কিছু করবে না যেটা হলো মানে আইনিভাবে <laughs> মানে বা ও মানে দোষী দোষী হয়। দেখেন কতটা ধৈর্য চালাক হইলে সে কিন্তু এই চালাকিভাবে রিয়ামণির প্রত্যেকটা রিয়েক্ট, প্রত্যেকটা কিছু সে এইভাবে সহ্য করে যাইতেছে। আপনারা বুঝতে পারতেছেন। এখন আমার কথা হলো এদের যে হাসি মাখা মুখগুলো, জনগণ তো দেখেন বের হওয়ার সাথে সাথে এই অভিরে একেবারে মাইরে মাথা মুথা ফাটায় দিল, এদেরকে এরকম করে তারপরে পুলিশে দিল,
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটাই হলো ম্যাক্স অভি।
মানে পুলিশে নেয়ার পর হাসতে হাসতে যাচ্ছে। দেখেন কি সিনারি চলতেছে, রোমান্টিক সিনারি চলতেছে এখানে। কিছুক্ষণ পরে দেখি রিয়ামণি লাইভে আসছে, মানে ওখান থেকে পুলিশ আবার ওদেরকে ছেড়েও দিচ্ছে।
আপনারা সবাই দেখেছেন আজকেই থানায় হাজতে প্রেরণ করে প্রেরণ করেছে, আজকেই জামিন হয়েছে।
ভাই মানে আমি বুঝি না, মানে আইন কেমন, আর এরাই বা কোন আইনে বা কিসের কারণে এদেরকে ধরাই দিছে, এটা গেল। আরেকটা হলো এদেরকে হলো জনগণ ধরাই দিতে হবে। এদের যে কুকর্ম, এই কুকর্মগুলো পাবলিক প্লেসে এসে যে করতেছে, এই কুকর্মগুলো যারা না করতে পারে সেই জন্য ওদেরকে কি পাবলিক ধুলাই দেওয়া উচিত, পাবলিক এদেরকে মামলা দেওয়া উচিত, এদেরকে জেলে দেওয়া উচিত। এখানে এসে যদি একজন দোষী, একজন পাপী আরেকজনকে পাপের দোষ দিলে তার হবে না। যে পুলিশ এখন এত কি এমন করলো, তদবির করার আগে পুলিশ আবার এদেরকে ছেড়ে দিল, মানে রিয়া
সকালে গেছি, বিকালে আসছি। খুব মজার ব্যাপার, তিনটা মামলা ছিল আমার আমাদের।
হ্যাঁ।
মনে আবার লাইভে আসছে, মানে কি হইলো, নিয়ে তো কোনো লাভ নাই, আবার সে ছাড়া পাইছে, দুইজনই সুন্দর চলে আসছে। এদের এগুলো জনগণের দেখতে হচ্ছে, এরা কি কোনো কোয়ালিটির মধ্যে পড়তেছে বা কোনো মানুষের মধ্যে পড়তেছে, ওরকম কোনো লেভেলে যাচ্ছে এরা যে এদেরকে নিয়েও সংবাদ মাধ্যমে কথা বলা, সাংবাদিকেরা পিছে পিছে ঘুরতেছে, তারপরে এদেরকে যে পুলিশে নিয়ে গেল, আবার কতটা তদবির আর কি এমন তদবির করলো যে আপনারা পুলিশ আবার এদেরকে ছেড়ে দিলেন। এখন আমার কথা হলো এরা তো আসলে সমাজে অনেক ছড়াচ্ছে, তাহলে এদেরকে ছেড়ে দেওয়া হলো কেন? যদিও ধরছেন, এটা হিরো আলমকেও ধরা উচিত, ওকেও ধরা উচিত, এদেরকে সবাইকে ধরে না একটা শাস্তি দেওয়া উচিত, একটু জেল খাটানো উচিত। হুম কিছু কিছু পাবলিক এখানে আছে অনলাইনে যারা যে মানে কাজকর্মগুলো করতেছে যেভাবে, এখন পর্যন্ত যদি শিক্ষা হতেছে না, এদেরকে পুলিশে দেওয়া উচিত। আর মানে লাখ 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 টাকা বাড়ি গাড়ি করে ফেলতেছে এদের মতো মানুষগুলো, মানে এই টাকার কোনো দাম নেই ওদের কাছে, এত টাকা, ওরা এত টাকা কামানোর উৎস। মানে আসলে জীবনে আপনি বড় হইতে হইলে, টাকা কামাইতে হইলে তার মানে এরকম নোংরা, মানে এই ধরনের কাজ করতে হবে। যদি আপনি ওই ধরনের কাজ না করতে পারেন তাহলে আপনি ফেমাসিটিও পাবেন না, আপনি ভালো কিছু করতেও পারবেন না, আপনি আগাইতেও পারবেন না। মানে এটা প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে। দেখেন এদেরকে নিয়েই মানুষ কাজ করতেছে, এদেরকে নিয়েই সংবাদ সম্মেলন, সব ধরনের কাজকর্ম, এদেরকে সাক্ষাৎকার নেওয়া, এগুলো যদি বন্ধ করে দিত, তারপরে এই যে এদেরকে দিয়ে আবার প্রমোশন করানো, এই বিষয়গুলো যদি একটু মানে মালিকরা ওনারা যদি এগুলো দৃষ্টি আকর্ষণ করতো না, এদেরকে দৃষ্টি দিত না, তাহলে হয়তো কি এই অকারেন্স বা এই ধরনের কাজকর্ম, এই ধরনের মানুষগুলো এই ধরনের এর মধ্যে পড়তো না, করার সাহস পেত না। বুঝতে পারছেন? এগুলো করে ওরা জঘন্যতম থেকে জঘন্যতম কাজকর্ম করে ওরা আবার কি করতেছে দেখেন, ওরা ফেমাস, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। ভাই রে ভাই, লাখ লাখ টাকা ইনকাম করে প্রমোশন করে, মানে পুরা ওরা একটা কি ব্র্যান্ড প্রমোটার। এই মানুষগুলোকে নিয়ে আপনারাই করতেছেন, এটা এটা ওদেরকে কেন দোষ দিচ্ছেন? জনগণ আমরা দেখবো না, দেখবো না, ভালো লাগে না, এগুলো বাজে, এটা এগুলো নিয়ে কথা বলবেন না, দেখবেন না। তাহলে এদেরকে এদেরকে না দেখলে এত ফেমাসিটি, এরা এত লক্ষ লক্ষ টাকার মালিক কোত্থেকে হইছে, কিভাবে হইছে? আপনারা আমরা জনগণরাই তো এটা দিয়েছি তাদেরকে। তা নাহলে ওরা ওদের মতো ওদের মতো লেভেলের মানুষ যারা ভালো করে একটা কথা বলতে পারে না, যাদের একটা নাম দস্তখত করতে পারে না, যাদের একটা কোনো কিছুর কোয়ালিটি নাই, তা তারা কিন্তু এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ, বাড়ি গাড়ি নিয়ে চলতেছে, বুঝতে পারেন? আর যা ইচ্ছা তাই করতেছে। কিন্তু একটা মানুষ, আমরা সাধারণ মানুষ অনেক সহজে কোনো কিছু করতে পারি না। একটা কথা বলতে গেলেও হাজারটা কথা শুনতে হয়, উচিত কথাটাও বলা যাবে না, এমন একটা অবস্থা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে ইউটিউবে ভিডিও দেখবেন। সেম নামে Ripa creations ইউটিউবে আপনারা পাবেন, তো অবশ্যই ইউটিউবে বেশি করে ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।